আজ আবার একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা খেতে যতটা সুন্দর, তৈরি করাও ততটা সোজা। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। এই মিষ্টিটা তৈরি করার জন্যে 1 লিটার গরুর দুধ আমি গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। এইটা গরুর দুধেই কিন্তু বেশি ভালো হয়, তাই গরুর দুধ দিয়েই তৈরি করার চেষ্টা করবেন। দুধটা আমি এখন গ্যাসের হিট ফুল হিটে করে দিয়েছি। একটা ছোট বাটি নিলাম, বাটির মধ্যে ভিনিগার দিচ্ছি, 3 চামচ ভিনিগার দিলাম। এবার জল মেশাবো, 1 2 3, 3 চামচ ভিনিগারে 4 চামচ জল দিয়ে এটা রেডি করে নিলাম। দুধটা ফুটে উঠেছে, এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দুধটা ফুটে উঠলেই হয়ে যাবে, ফোটাতে হবে না। যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ শুধু গ্যাসের উপর বসিয়ে রাখবো। দুধটা ফুটে উঠে গেছে, এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। 1 মিনিট অপেক্ষা করব, মানে একদম ফুটন্ত দুধে কখনোই আমি এটা দেব না। ভিনিগারটা এবার 1 মিনিট পরে এই যে ভিনিগার মেশানো জলটা অল্প অল্প করে দেব, একেবারে সবটা দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দেব। আর এরকম একটু নেড়ে দিতে হবে, ছানাটা ধীরে ধীরে কেটে যাবে। একটু নিভিয়ে দিয়ে 1 মিনিট পরে যদি ছানাটা কাটা যায় তাহলে ছানাটা খুব সফট হয়, আর যদি ফুটন্ত দুধে দেয়া যায় তাহলে ছানাটা বেশি হার্ড হয়ে যায়। তাই একটু নিভিয়ে দিয়ে 1 মিনিট পরেই অবশ্যই বীজ জল দেওয়ার চেষ্টা করবেন। দেখুন ছানাটা আমার পুরো কেটে গেছে। এভাবেই আমি এরকম অবস্থাতে 2 থেকে 2.5 মিনিট রেখে দেবো। এই অবস্থাতে কিন্তু আমি ছেঁকে নেব না। এখন অন্য একটা বাটি নেব, তার উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, আর একটা কাপড় দিয়ে দেবো ছানাটা ছেঁকে নেওয়ার জন্যে। দেবো বাটি করে আবার একটু জল নিলাম। এবার ছানাটা একটু ধুয়ে নেব। ধুয়ে নিলে ছানার মধ্যে যদি টক ভাব থেকে যায় সেটা সম্পূর্ণ টক ভাবটা চলে যাবে। এবার জল থেকে তুলে চাপ দিয়ে জলটা বার করে নেব। চাপটা অবশ্যই ধীরে ধীরে দেবেন। এটার মধ্যে তুলে নেব।
চলে যাব। এবার গ্যাসের একটা ননস্টিক কড়া বসিয়েছি। এবার দেখুন একটা প্যাকেট দুধ নিয়েছি, এই প্যাকেট দুধ দিয়ে দেবো। এক প্যাকেটই দেবো, অর্থাৎ 500 ml দুধ দিয়ে দিচ্ছি। এবং গ্যাসের হিট এখন ফুলে করে দিলাম দুধটা ফোটা পর্যন্ত। দুধটা ফুটে উঠেছে, এখন কমিয়ে দেব। এভাবে ধিমে আঁচে রেখে দেব, ফুটিয়ে একটু গাঢ় করে নেবো, প্রায় অর্ধেক করে নেবো, পুরোপুরি অর্ধেক না, বেশ খানিকটা কমে যাবে, অর্থাৎ প্রায় অর্ধেক হয়ে যাবে এবং দুধটা গাঢ় হয়ে যাবে। এখনও বলিনি আমি কি করছি। হ্যাঁ, আজকের আমি কাঁচা গোল্লা বানাবো। কাঁচা গোল্লা বানানোর ভীষণ সোজা। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তাহলে এটা কমিয়ে দিলাম। আর এখন আমি ছানাটা একটু মিজে নেব। হ্যাঁ, তার আগে একটা ছোট এলাচ আমি একটু ফাটিয়ে নিয়ে দুধের মধ্যে দিলাম। আপনারা চাইলে এটা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একটা গোটা এলাচ দিয়ে দিলাম। এবার প্লেটে ছানাটা নিলাম। ছানাটা খুব বেশি রসগোল্লা যেমন খুব ভালো করে মিশিয়ে নিতে হয়, একদম মোলায়েম করে, এটা মোলায়েম করে নেব না, কেননা কাঁচাগোল্লাতে জানেন তো একটু দানা দানা থাকে, তো সেরকম দানা দানা থাকার জন্যে আমি একটু সামান্য একটু শুধু ভেঙে নেবো। বেশি বড় বড় যেগুলো আছে একটু ভেঙে নেবে, পুরোপুরি কিন্তু মোলায়েম করে নেব না। যেমন সন্দেশ করার সময় বা যখন রসগোল্লা করি তখন যেমন একদম মিজিয়ে মোলায়েম করি, সেরকম মোলায়েম না, জাস্ট একটু 1 থেকে 1.5 মিনিট এরকম একটু মিজে নেব। হয়েছে, আরও 2 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। মিনিট পর দেখাচ্ছি। এবার দুধটা আমার রেডি হয়ে গেছে। এখন ছানাটা দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। ধীরে নেড়ে দেব দুধ আর ছানা একসাথে মিশিয়ে দেওয়ার জন্যে। ছানা দেওয়ার পর আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন চিনিটা দেব। হাফ বাটি চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। চিনিটা দিয়ে আবার নেড়ে দেবো। এটা কখনোই এরকম উল্টো দিক দিয়ে মিজে নেব না, এরকম গোটা গোটা দেখবেন ছানা কীরকমটা দানা দানা হয়ে আছে, এরকম দানা দানাই হয়ে থাকবে। সে হাতা দিয়ে নাড়াচাড়া করব, কিন্তু দলাই মাছায় বা এরকম দলাদলি করব না। গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিলাম। এখনও হয়নি, আরও একটু সময় লাগবে। এরকম ধীরে ধীরে নেড়ে দেব। গ্যাসের হিট এখন কমিয়ে দিয়েছি আমি। আরও মিনিট 3 পর দেখাচ্ছি।
এই যে ঘনত্বটা এসেছে এটাই লাস্ট। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং এ অবস্থায় 1 থেকে 1.5 মিনিট রেখে দেবো কড়ার মধ্যে এবং হালকা হাতে এরকম নেড়ে দেব। কাঁচাগোল্লাটা যে থালায় রাখবো সেই থালাটা আমি নিয়ে নিলাম, আর হাতে অল্প ঘি মাখিয়ে নিয়েছি, থালায় লাগিয়ে নেব। ঘি ছাড়াও করতে পারেন, তবে ঘি দিলে কি হবে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে, তাই ঘিটা আমি লাগিয়ে নিলাম থালার মধ্যে। এবার এই থালার মধ্যে কাঁচাগোল্লাটা ঢেলে নেব। থালার মধ্যে সম্পূর্ণটা ঢেলে নেব। এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপর 30 মিনিটের জন্যে ফ্রিজের মধ্যে রেখে এখন ফ্রিজ থেকে বার করে নিয়েছি। যেরকম দেখতে সুন্দর হয়েছে, ওই যে বললাম না, আর খেতে তার চেয়েও সুন্দর হবে। এখন আমি বাটি করে তুলে নিচ্ছি, ভগবানের সেবায় লাগাবো। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে।